হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আকিজ প্লাস্টিকের চার স্টেপের একটি র্যাক। আজকে আপনাদের দেখাবো র্যাকটি হোয়াইট এবং ব্লুর মধ্যে চার স্টেপের এই র্যাকটি আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য দুই এক পিস নিতে চান আপনারাও নিতে পারবেন। আর কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এই রেকের কি কি পাশ আছে আগে খুলে সুন্দরভাবে চেক করে নেবেন, ভাঙা আছে কিনা সবকিছু দেখে শুনে তারপরে এই রেকটি আপনারা সাজাবেন। আমি প্রথমেই রেকটি আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। প্রথম নিচের যে স্ট্যান্ডটি রয়েছে স্ট্যান্ডটি দুনো পাশে আপনারা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তারপরে আমি প্রথম ধাপে যাই। দেখতে পাচ্ছেন এখানে যে সাইডের বেড়াগুলো রয়েছে এই বেড়াগুলো আপনারা লাগিয়ে নেবেন। সাইডের বেড়াগুলো একটু ছোট সাইড, আর যে ব্যাক সাইডে রয়েছে এই ব্যাক সাইডের বেড়াটা কিন্তু একটু বড় টাইপ হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কিভাবে লাগায় আপনারা দেখতে পাচ্ছেন। আর ক্যাটালগ তো অবশ্যই আছে, ক্যাটালগটা আপনারা দেখবেন, দেখে তারপরে এই আকিজ গ্রুপের একটা আপনারা সুন্দরভাবে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্লুর মধ্যে এই রেকটি কিন্তু পারফেক্ট একটি কালার বা আপনাদের চয়েসের একটি কালার কিন্তু দেখতে পাচ্ছেন। আমি এক স্টেপ কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিলাম। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই র্যাকগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই র্যাকটি আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এখানে একে একে কিন্তু আমি তিন স্ট্যান্ড কিন্তু সাজিয়ে দিলাম। আপনারা এইভাবে একটার পর একটা ধাপ সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আর এই রেকটি দেখতেও কিন্তু জোস, আর জায়গাও অনেক বিশাল। আপনারা কাপড় চোপড় সবকিছু কিন্তু এখানে রাখতে পারবেন। বিশেষ করে অফিস আদালতে এগুলা রেক কিন্তু পারফেক্টলি কাজে লাগে। আপনারা খাতাপত্র সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে মেনটেন করে রাখতে পারবেন। আপনারা যারা এই রেকটি আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। এই রেকটি আমাদের কাছে কিন্তু দুইটি কালার রয়েছে, একটা হলো সাদা এবং নীল কালার, আরেকটা হবে সাদা এবং লাল কালার। দুইটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রেকটি আমি এখন আপনাদের চতুর্পাশে একটু ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সাইডে সাইডে কিন্তু সাদা বেড়াটি অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা যারা এই রেকটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি চতুর্পাশে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর আকিজ গ্রুপের র্যাকগুলো। এছাড়াও আমাদের কাছে আকিজ গ্রুপের যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই মালামালগুলো কিন্তু আমরা কন্ডিশনও দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই আকিজ গ্রুপের র্যাকটি কত টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই র্যাকটিতে এমআরপি রয়েছে নয়শো দশ টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই রেকটি আমাদের কাছে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান বা পাইকারি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোলসেলে আমাদের থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।